Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে আলু আর সজনে ডাঁটা দিয়ে পাতলা ঝোল রেসিপি তৈরি করে দেখাবো। আগে আমি শেয়ার করেছি সজনে ডাঁটা সর্ষে বাটা দিয়ে, আজকে আমি পাতলা ঝোল রেসিপি তৈরি করে দেখাবো আলু আর সজনে ডাঁটা দিয়ে। দারুণ হয় খেতে, গরমে খুবই স্বাস্থ্যকর। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই সজনে আলুর ঝোল রেসিপিটি। আজকের এই সজনে ডাঁটার রেসিপিটি তৈরি করার জন্য সজনেগুলোকে এভাবে হালকা করে খোসা ছাড়িয়ে তারপর এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি আলু, আলুগুলোকে এভাবে লম্বা টুকরো করে নিয়েছি। আর তার সাথে আমি টমেটো নিয়েছি দুটো বড় সাইজের, টমেটোগুলোকে এভাবে বড় টুকরো করে কেটে নিয়েছি। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। তার জন্য গ্যাসের ফ্লেম চালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিব ফোড়নে কালো জিরে 1 স্পুন পরিমাণ। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সজনে আর আলুটা। টমেটোটা আমি পরে দেবো, আগে সজনে ডাঁটাটা ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে 1 থেকে 3 মিনিট সময় সজনে ডাঁটা আলুটা নেড়ে চেড়ে ভেজে নেব। আলু আর সজনে ডাঁটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব কেটে রাখা টমেটো।
তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো নুন আর দিয়ে দিব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। তারপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিব। জল দিয়ে ঢাকা দিয়ে দিব যাতে করে সবজিগুলো সুন্দরভাবে গলে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর 2 থেকে 3 মিনিট সময় এভাবে ঢাকা দিয়ে রেখে দিব। ফিরে আসি 2 মিনিট পর। সো বন্ধুরা, প্রায় 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন আলুগুলো সুন্দরভাবে গলে গেছে আর সাজনাগুলো সুন্দর নরম হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন ভালো করে কষিয়ে নিব মশলাটা। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা সুন্দর সবজি গায়ে লেগে যায়। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখে তারপর ভালো করে কষাবো। তো বন্ধুরা, ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো জল। যেহেতু ঝোলটা একটু পাতলা করব তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর আবারও ঢাকা দিয়ে দিব। হাই ফ্লেমে আবারও 2 মিনিট সময় নিয়ে ভালো করে কুক করে নেব।
2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এর চাইতে আর বেশি ঘন করব না, যেহেতু পাতলা ঝোল। তারপর এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ অনুসারে নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে তারপর প্রয়োজন অনুসারে নুনটা দেবে। নুনটা দেওয়ার পর আরও একটা বয়ল আনিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সো বন্ধুরা, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, তৈরি হয়ে গেছে ঝোলটা। এখন সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে সজনে ডাঁটার এই ঝোলটা দারুণ লাগে খেতে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করেন যদি কখনো না খেয়ে থাকেন। সো বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।